এসএসসি রিক্রুটমেন্টের মতো প্রাইমারির মতো আবার খাতা বদলাবে বলে ও বদলাবে বলে এবারে হয়তো সাদা রাখবে না শিক্ষা নিয়েছে ও এ টেম্পারিং করবে না কিন্তু ও আর সিটটাকে চেঞ্জ করে দেবে যাদেরকে নিতে চায় বা মমতা ব্যানার্জি যাদেরকে কমিট করেছে বা তার লোকরা যাদের কাছ থেকে নির্বাচন আসছে টাকা তুলেছে সেই লোকগুলোকে ডেকে ডেকে ফিল আপ করিয়ে দেবে এবারে আপনি যদি বিরাশি পেয়ে থাকেন যাকে ওরা দিতে চায় তাকে চুরাশি পাইয়ে দেবে গতকাল যে পরীক্ষা হয়েছিল ওএমআর সিটে কার্বন কপিতে সিরিয়াল নম্বর ছিল না এমন কি ওএমআর অরিজিনাল সিটে এতে যে নম্বর দেওয়া ছিল সে নম্বরটাও সে নম্বরও নেই ওএমআর সিটের এর কার্বন কপি ক্যান্ডিডেটকে দেওয়া হয়নি কার্বন কপি ক্যান্ডিডেটকে দিলে দিল না মানে বোর্ড যে কোনো ধরনের দুর্নীতি করতে পারবে কারণ ক্যান্ডিডেটের হাতে কোনো না কার্বন কপিতে সিরিয়াল নেই মানে যে কোনো সময় কার্বন কপি চেঞ্জ করে দেবে যাকে পাস করাবে তার কার্বন কপি বেশি নম্বর দিয়ে যোগ করে দেবে পরীক্ষা নিয়মের জন্য কার্বন কপি নাটক করে করেছে আইনের হাত থেকে বাঁচতে কিন্তু শেষ পর্যন্ত ক্যান্ডিডেট না দিয়ে বোর্ড নিজের কাছে রেখে দিয়েছে সবচেয়ে বড় কথা হলো কার্বন কপি বোর্ডের হাতে থাকবে কেন ওটা পরীক্ষার্থীর কাছে থাকবে স্বাভাবিকভাবে আপনারা আমি যে সেন্টার আছে সেটাকে হেজি করে দিয়েছি ওএমআর এটা আমি হেজি করে দিয়েছি ওই সেন্টারের আপনার আমার অরিজিনালটা দেখাচ্ছে না উল্টো দিকে এইটা দেখিয়ে দিচ্ছি দেখাচ্ছি হেজি করা আছে এটা অরিজিনাল সেন্টারের নামটা বেরিয়ে যাবে না তাহলে বুঝে নিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে চাকরি হয় না যদি চাকরি হয় ও এর কার্বন কপি পাওয়া যায় না ও এর সিরিয়াল থাকে না এবং যাদের যাদের নেবে টাকার ভিত্তিতে বা আত্মীয় স্বজনদের তাদের ও চেঞ্জ করে দিবে এই কারণে রেলকে আমি ধন্যবাদ জানাই যে তারা পশ্চিমবঙ্গে কোনো এক্সাম পরীক্ষা নিচ্ছেন না পশ্চিমবঙ্গে ছেলে মেয়েদের চাকরি দিচ্ছেন পরীক্ষাটা করাচ্ছেন উড়িষ্যাতে কয়েকদিন পরেই ভুবনেশ্বরে রেলের পরীক্ষা রয়েছে শুনে নিলেন কাল যারা বাদুড় ঝুলে গেছেন ছাদে টোটোতে অটোতে ট্রেকারে করি কি মরি করে গেছেন ফলাফল দিয়ে দিলাম আপনাদের কোন প্রদেশে এবং জাতীয় স্তরে পাবলিক সার্ভিস কমিশন থেকে শুরু করে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড থেকে শুরু করে সব জায়গায় লিখিত পরীক্ষায় ওএমআর কার্বন কপি দিয়ে দেওয়া হয় সিরিয়াল মেনটেন করা হয় কার্বন কপির একটা কপি যারা এক্সাম দিয়েছেন তারা হাতে করে বাড়ি নিয়ে আসে তার মানে পার্থ চ্যাটার্জির জেল খাতটাতে সমাধান হয়নি মানিক ভট্টায্য সহ জীবন সাহাদের জেল খাটাতে বা এসপি সিনা কল্যাণময় গাঙ্গুলি সহ যারা যারা জেল খাটলেন তারপরেও এদের শিক্ষাও হয়নি সমাধানও হয়নি সমাধান একটা যেভাবে অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীরা ভাটের হাকিমনগর দিয়ে পালাচ্ছে একইভাবে আগামী নির্বাচনে ভাগ মমতা ভাগ নৌভু মমতা দিস ইজ দ্য অনলি সলিউশন টু সেফ এডুকেটেড আনএমপ্লয়েড ইউথ ইন বেঙ্গল ইন কোয়েশেন অবেন পরীক্ষার্থীরা যদি এগিয়ে আসেন তারা লড়তে পারেন কারণ মামলা তখনই যারা এফেক্টেড হবেন তারাই করবেন বা কোনো চাকরি প্রার্থী সংগঠনের পক্ষ থেকেও তারা জনস্বার্থের মামলা করতে পারে আর যারা ভিক্ট্রিম হলেন তারা করতে পারেন তাদের যদি লিগ্যাল সাপোর্ট দরকার আমার হোয়াটসঅ্যাপ নাম্বার কার্যত অনেকেই জানেন আমাকে বললে ওরা যে লয়ার প্রোভাইড করবে তার ফিজ আমি অ্যারেঞ্জ করে দেবো আর ওরা যদি লয়ার প্রোভাইড করতে বলে আমি নিশ্চিত ভাবে আমার সেন্ট্রাল এজেন্সি ছিল বলেই আজকে পার্থ চ্যাটার্জি তিন বছর জেল কেটেছে সেন্ট্রাল এজেন্সি তারা এতটা করেছিল বলেই যেটুকু দেড় দু বছর তিন বছর জেল খাটছেন প্রাচীরে ঝুললেন জীবন শাহ পুকুরে মোবাইল ফোন ফেললেন সমস্ত উদ্ধার সেন্ট্রাল এজেন্সি হয়েছে এই সব রিক্রুটমেন্ট স্ক্যাম অনেক দিনের ছিল কিন্তু এখন গত তিন চার বছর পাঁচ বছরে যেটুকু মিনিমাম পানিশমেন্ট হয়েছে ইনিশিয়াল পানিশমেন্ট এটা তো ফাইনাল জাজমেন্ট ভাড়ি হয়নি এই কেসগুলোতে যে ওরা চার্জশিটেড হয়েছে ছ বছরের কিন্তু ইনিশিয়ালি তো সেন্ট্রাল এজেন্সি অনেকটাই করেছে বাকিটাও করবেন অনেকেই বলছেন মাতার কাছে কখন পৌঁছবে তারা হয়তো পৌঁছাবেন তারা তো কোর্টে বলেছেন যে কোল্ড স্ক্যামে আমরা ফেব্রুয়ারির মধ্যে ফাইনাল চার্জশিট দেবো এইভাবে তারা বলবেন তাদের প্রক্রিয়া রয়েছে এবং রাজ্য সরকার তৃণমূল কংগ্রেস মমতা যেভাবে বড় বড় দিয়ে লোয়ার কোর্ট থেকে সুপ্রিম কোর্ট একাধিকবার বিভিন্ন মামলায় বাধা দান করেছেন তাতে তো প্রক্রিয়া বিলম্বিত হয়েছে তো সেন্ট্রাল এজেন্সিকে তো আমরা ক্রেডিট দেবই আমরা অভিজিৎ গাঙ্গুলিকে তো ক্রেডিট দেবই তিনি তো ওপেন করেছিলেন বিষয়টা পরে পরে অনেকেই বিষয়টা ধরেছেন ফাইনালি হবেন কিন্তু আমি কালকে যারা পরীক্ষার ফি দিয়েছেন কোটি কোটি টাকা উঠেছে তারপরে প্রিপারেশন নিয়েছেন তাদের পরিণতিটা কি আমি তো পরীক্ষার আগে এটা জানিনি জানতে পারিনি পরীক্ষা চলাকালীন আমাকে এই সব তথ্য প্রভাইড করেছেন বিভিন্ন জায়গা থেকে পরীক্ষার শেষের দিকে তা সেক্ষেত্রে সমস্বরে পরীক্ষার্থীদের উচিত ছিল ওই হলের মধ্যে বসে থাকা যে ওএমআর এর কপি না নিয়ে বেরোবো না কয়েক লক্ষ পরীক্ষার্থী আপনারা দেখাতেন আমরাও ছুটে পৌঁছাতাম আপনাদের প্রত্যেককে কালকে পৌঁছাতামে মন কি বাত শুনতে গিয়ে বলেছিলাম গাজর ঝুলিয়ে রাখার মতো ঝুলিয়ে রেখেছে ফেব্রুয়ারি মাসে মৌখিক হবে আপনারা সবাই জানেন গতবারে দু হাজার একুশের ছাব্বিশে ফেব্রুয়ারি ভোট ঘোষণা হয়েছিল এবারে চোদ্দই ফেব্রুয়ারি ফাইনাল ভোটার লিস্ট পর বেরোনোর পরে যে কোনো দিন ভোট ঘোষণা হবে দিনের আলোর মতো সবাই জানে যে ফেব্রুয়ারিতেই ভোট ঘোষণা এবং প্রেস কনফারেন্স যেদিন হয় ইলেকশন কমিশনের সেদিন থেকেই এমসিসি কার্যকর হয়ে যায় ন্যাচারালি চাকরি দেবে না তারপরেও যে অন্যায়টা করেছে সিরিয়াল নম্বর না দিয়ে এবং ওএমআর কার্বন কপি না দিয়ে এ এক গরিত অপরাধ বড় দুর্নীতি এসএসসি রিক্রুটমেন্টের মতো প্রাইমারির মতো আবার খাতা বদলাবে বলে ও বদলাবে বলে এবারে হয়তো সাদা রাখবে না শিক্ষা নিয়েছে ও এ টেম্পারিং করবে না কিন্তু ও সিটটাকে চেঞ্জ করে দেবে যাদেরকে নিতে চায় বা মমতা ব্যানার্জি যাদেরকে কমিট করেছে বা তার লোকরা যাদের কাছ থেকে নির্বাচন আসছে টাকা তুলেছে সেই লোকগুলোকে ডেকে ডেকে ফিল আপ করিয়ে দেবে এবারে আপনি যদি বিরাশি পেয়ে থাকেন যাকে ওরা দিতে চায় তাকে চুরাশি দেবে যাকে দিতে চায় না তার খাতাটা হাত দেবে না যাকে দিতে চায় তাকে ডেকে যেহেতু সিরিয়াল নেই কার্বন কপিও নেই তার খাতাটা বদলে ডেকে এনে তৃণমূলের কোনো অফিসে কোনো আইপ্যাকের অফিসে বা কোনো কাউন্সিলর বা নেতার বাড়িতে বসিয়ে বলে তুই এখানে লিখে ফিল আপ কর সেটা পৌঁছে দেবে চোদ্দ তলায় পৌঁছে দেবে সেখান থেকে মাথায় করে নিয়ে গৌতম সান্নাল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের চেয়ারম্যানের কাছে পৌঁছে দেবে শিক অফিসে হয়ে যাবে বাণিজ্য হলো নিজের সালা সালি নাতি পুতি পিসির ছেলে কাকির ছেলে জেঠির ছেলে যেমন মমতা ব্যানার্জির আত্মীয় কীরনাহারে তার মামার মেয়েকে চাকরি দিয়েছিল চাকরি গেছে নন টিচিংয়ে যেন আরও অনেকে বাকি আছে লাইন তারপর এইগুলো করতে করতে যাদের আঠারো বছর পেরিয়ে গেছে এই চার পাঁচ বছরের যে চুরি দুর্নীতি যাওয়ার আগে যা বুছি টুছি নেওয়া যায়